মাহাদি, চলো ক্যাচ নাও। হাই হাই, মিস করে ফেলছো। সিয়াম, রেডি? মিস করলে হবে না সিয়াম। ওকে আরেকবার দিচ্ছি, দুইবারে, দুজন রে।
দূর, আমার দিয়ে হবেই না আর এসব।
না না, এই সিয়াম দাঁড়াও, দেখো মাহাদি পারবে এখন।
ইয়েস, ইয়েস, আমি পারছি।
ইউনিভার্সিটি অ্যাডমিশনে এই জিনিসটাই হয়, পরীক্ষা প্রিপারেশন নেয় হচ্ছে প্রায় 3 থেকে 4 লাখ, কিন্তু শেষ পর্যন্ত টিকে মাত্র হচ্ছে 1 থেকে 1,500। ঢাকা ইউনিভার্সিটিতে বি ইউনিটে নেয় মাত্র 1700, সি ইউনিটে নেয় মাত্র হচ্ছে গিয়ে 900 জনের মতো। সো এরকমই হয় যে সিয়াম যেরকম হচ্ছে দুইবার মিস করার পরে হাল ছেড়ে চলে গেছে, এরকম হাজার হাজার শিক্ষার্থী আছে প্রথমে অনেক আবেগ নিয়ে আসে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিতে, কয়েকদিন পরে হচ্ছে সে হাল ছেড়ে দিয়ে মার্কেট থেকে উধাও হয়ে যায়। আর মাহাদির মতো যারা হচ্ছে লেগে থাকে একদম শেষ পর্যন্ত, দাঁতে দাঁত কামড়ায়, তাদেরই কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে একদম শেষ পর্যন্ত টিকে থাকতে পারে, কোনো না কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয়। সো এখন তুমি কোন শ্রেণীতে আছো আমাকে একটু বলো তো? তুমি কি হচ্ছে সিয়ামের শ্রেণীতে থাকবা নাকি হচ্ছে মাহাদির শ্রেণীতে থাকবা? আর একটা কথা বলি, মাহাদির মতো যারা শিক্ষার্থী থাকে এরা যেটা করে থাকে, এরা সঠিক মেন্টরশিপের আন্ডারে আসে। আর তোমরা যদি মেন্টরশিপ খুঁজে না পাও এখনো, আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্স আছে, আমাদের কোর্স ফি 2500 টাকা, কোর্সের বিস্তারিত কমেন্ট বক্সে আছে। ভর্তি হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের পেজে মেসেজ করো এখনই।